আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই গরমে সতেজতার সেরা পানীয় শরবত হচ্ছে লেবুর শরবত। গরমের দিনে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত আপনাকে দিবে মুহূর্তে সতেজতা ও প্রশান্তি। কেন খাবেন লেবুর শরবত বলছি আপনাদেরকে। শরীর ঠান্ডা রাখে, ক্লান্তি দূর করে, ভিটামিন সি এর ভালো উৎস, হজমে সহায়তা করে। তো আপনারা লেবুর শরবত খাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করে মতামত জানাবেন, ভুলবেন না। আর সবসময় পাশে থাকুন। আর আরও কোনো ইনফরমেটিভ ভিডিওতে এরকম দেখা হবে, অনলাইনে কথা হবে, তো পাশে থাকুন। তো আমাদের এই মজাদার শরবতটা তৈরি হয়ে গেল। তো মামাটা আমাদের হাতে দিয়ে দিল এই শরবতটা, তো আমরা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।